ভাই জমি এটা
জমি তো ভালো পজিশনে আছে। আচ্ছা আমি জমি বেচে দিব।
যত তাড়াতাড়ি সম্ভব এটা বিক্রি করতে হইব।
ভাই তাড়াহুড়া করলে তো ন্যায্য মূল্য দাম পাইতেন না।
ভাই কি করবো কন, ব্যাংক ঋণ আছে, ব্যাংক লোন আছে তো, ব্যাংক লোনের কারণে এখন এ, সমস্যা, সাত দিন সময় আছে আর রাতে, সাত দিনের ভিতর টাকা পরিশোধ করতে হইব।
আচ্ছা ঠিক আছে, এটা আমি দেখি।
আচ্ছা ভাই তাহলে দেখেন একটু তাড়াতাড়ি করতে হবে, সাত দিন সময় খালি। আমি যাই কই।
আচ্ছা ঠিক আছে, আপনারা যান। আচ্ছা যান।
কিও ভাই জমি কোনটা?
এই যে ভাই জমি ইয়েন।
এটা নেই।
হ্যাঁ জমি ইয়েন।
কিও ভাই জমির পজিশন হিসেবে রেট তো অনেক কম, কাগজপত্র কোনো ঝামেলা আছে নি?
ভাই আর মনে হয় কোনো সমস্যা টমস্যা আছে জায়গাতে, ইয়ালে মনে হয়
না ভাই কোনো সমস্যা নাই, আমাদের কাগজ তো সব ঠিক আছে, সব ওকে আছে।
না, তাহলে দাম তো এটা লোক
আমরা তো কাগজ ছাড়িয়ে জায়গাটা নেবেন।
এই জায়গার মধ্যে এত কম রেটে তো জমি পাওয়ার কথা না।
জমির মালিকের একটা ব্যাংক লোন আছে, এই লোনটা পরিশোধ করার লাইয়া বলে সেই জমিটা বিক্রি করতে আছে।
আচ্ছা সমস্যা না, আপনি আমগরে মালিকের কাছে নিয়ে চলেন, আমরা কাগজপত্র দেখি, বাকি কথা মালিকের সাথে বলবো। আচ্ছা চলেন।
আচ্ছা সমস্যা নাই, আসেন।
ভাই জমি তো আমরা দেখছি, জমি আমাদের পছন্দ হয়েছে, আর এখন কাগজপত্র দেখছি, কাগজপত্র ঠিক আছে, জমি আমাদের পছন্দ হয়েছে, আমরা জমি নিব।
ধন্যবাদ ভাই। তবে যদি জমি নেন, লেনদেনটা যদি দুই একদিনের ভিতরে সেরে ফেলেন তাহলে ভালো হইব। কারণ আলমগীর সাহেব হতেছে আপনাদের সব খুলে বলছে আমার ব্যাপার।
হ্যাঁ ভাই আমরা সব জানি, আপনি চাইলে কাল লেনদেন ছেড়ে দিতে পারি, একটা শর্ত আছে।
কি সত্য ভাই?
আলমগীর সাহেব যে দাম বলছে এ দামে আমরা জমি নিব না।
ভাই বেচারা সমস্যার কারণে আমরা সুযোগ দিতেছেন, ভাই এর থেকে কম রেটে দেওয়া সম্ভব না।
ভাই আমনের জমি আমরা ন্যায্য মূল্যে নিমু, পাশের জমিগুলা যে দাম এ দামে আপনার জমি আমরা কিনবো।
ভাই মানুষের কিছু বেচতে গেলে রেট কমায়, আপনাদের রেট বাড়াই করেন।
ভাই এটার পিছনে একটা কাহিনী আছে, তাইলে শোনেন। আব্বা দিন দিন তো আপনার শরীরের অবস্থা খারাপ হয়ে যাওয়ার লাগছে, আর আপনার ডাক্তার দেয়া আমি।
হ্যাঁ আব্বা, আড়ান শহরে নিয়ে ডাক্তার দেন।
বাবারা, শহরে ডাক্তার দেখাতে হলে অনেক টাকার দরকার, তোরা এত টাকা পাবি কোথায় রে বাবা?
আব্বা আমগো ভাই দইন পাশে জমি যেটা, এটা সেলিম চেয়ারম্যানের কাছে বেশি এলাম।
সেলিম চেয়ারম্যান ছাড়া তো আর কেউ জমি কিনেও না আর কিনতে দেয়ও না।
বাবারা, সেদিন চেয়ারম্যানের কাছে জায়গা বেশি হেঁটে মূল্য পাবি না, জমি বেচার দরকার নাই, যেমন আছে এমনি থাকুক।
আচ্ছা আপনি থাকেন, আমরা দোনো ভাই আসি। চল তোর লগে কথা আছে।
আচ্ছা।
কি রে তুই কি কস? আগে জমিটা বেশি এলা, বেশি আব্বা চিকিৎসা করা।
ও আগে আব্বা হরে যা করে।
তাহলে আমি চেয়ারম্যানের কাছে জমি টিয়া লইয়ে বেশি, আর তুই আব্বারে লই ডাকা যা।
আচ্ছা তাহলে আপনাদের কথা বলছি আমি বল।
আচ্ছা যা।
চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন নি? চেয়ারম্যান সাহেব।
আরে রিয়াজ, কিরে হঠাৎ কি মনে করি আইলি?
আসি তো চেয়ারম্যান সাহেব, বিপদে হই আপনার কাছে আসি। আমার আব্বা তো অনেকদিন ধরে অসুস্থ, আপনি জানেন। এখন আমগো বাড়ির দক্ষিণ পাশে যে জমিটা, এটা আপনারে লিখে দিমু, আপনি বিনিময়ে আমারে টাকা দিয়ে দেন।
তোর তো কইছি ভাই, যে দাম কইছি এ দামে যদি দেস তাহলে আয় টিয়া লই যায়, টিয়া লই যা। আর দলিলপত্র আমি রেডি করে নে, মাই সই দি রেস্ট অফিসে সই করে দিস.
আচ্ছা ঠিক আছে, আপনি টাকা দিয়ে দিতেন আমারে, আমি সই দিয়ে দেব। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এটা আব্বার হলে ডাকা হচ্ছে তুই?
হ্যাঁ ভাইয়া, লই আইছি তারপরে।
ওই I chairman একটা জমি বেশি টিয়া লই আইয়ে।
ভাই টেয়া দি কি হইব, আব্বা তো আর নাই।
কি কষ্ট।
ও ভাই, আমি হেসা কথাই কই।
সেই দিনের পর থেকে যা করি সততার সাথে করি। ওই জমি বেচা টাকা দিয়ে আমরা দুই ভাইয়ে ছোট একটা ব্যবসা করি। আজ আমরা দুই ভাই কোটি টাকার মালিক। এই জমি জামা চেয়ারম্যানের থাকার পরেও, এত ক্ষমতা থাকার পরেও সে কিছুই ভোগ করতে পারতেছে না, সে এখন পালিয়ে বেড়াচ্ছে। আর আমরা দুই ভাই আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আল্লাহর খেলা বড় খেলা, তিনি উপরে আছেন। আমি যদি আপনাকে ঠকাই, কেউ একদিন আমাকেও ঠকিয়ে যাবে। এই কারণে আমরা সততার সাথে চলাফেরা করার চেষ্টা করি।
এই যুগে আপনাদের মতো ভালো মানুষ আছে গতিকে পৃথিবীটা এত সুন্দর। আপনাদের লগে দেখা হওয়াটা আমার সৌভাগ্যের ব্যাপার।